কিয়ামতের ময়দানে শহীদদেরকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দেব। বলেন, কোরআনের জন্য মরতে রাজি আছেন না নাই?
আছে।
কোরআনের জন্য জীবন দিয়েছেন সাহাবায়ে কেরাম, এত সম্মান, এই দুনিয়া থেকে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। আবু বকর মুসলমানের সন্তান না বেধর্মীর ঘরের সন্তান? কারে ওয়াজ শোনাই? আবু বকর বেধর্মীর ঘরের সন্তান, নবীর হাতে কালিমা পড়েছেন, মুসলমান। উমার 27টা বছর মূর্তি পূজা করছেন, বেধর্মীর ঘরের সন্তান, নবীকে মারতে গেছেন, নবীর সুন্দর চেহারা দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সে উমরকে বলেন, জান্নাতের টিকিট দিয়েছেন কে?
আল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি আল্লাহর উপর এরা খুশি, আমি আল্লাহ তাআলা তাদের উপর খুশি। কেন তারা এত সম্মানিত? আল্লাহর কোরআন তারা মেনেছে, আমার নবীকে তারা নেতা হিসাবে মেনেছে। আমার নবী এমন নেতা ছিল, 63 বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলে নাই। আজ আমার বাংলাদেশের নেতার অভাব নাই, মিথ্যা তো ছাড়ে না, সত্য কথার কাজ দিয়েও ঘোরে না।
ঠিক।
আছে না নাই বলেন?
আছে।
আল্লাহ বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন।
আল্লাহু আকবার।
সূরা আল আরাফ 8 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার বিচারটাও করব ভালো। जहाँ तक है রবুবিয়ান খুদায়া, रहा तक है खुदा हमको खुदाया, इश्क आशिक निस्ते कुचो बरबारो, इश्क आशो निस्ते कुचो बरबारो। ও আল্লাহর বান্দা, নবী নাই, নবী নাই, সাহাবায়ে কেরামরাও নাই, ওলামায়ে কেরামরা বলেন বাংলাদেশে আছে না নাই?
আছে।
আলেমদেরকে নেতা বানান, ভাগ্যের চাকা খুলে যাবে। আর কত চাঁদাবাজ, কত লম্পটকে নেতা বানাবেন বলেন? যারা আমার ভাইকে পাথর দিয়া মেরে ফেলে তাদেরকে নেতা বানাবেন নাকি? তাদেরকে এমপি বানাবেন নাকি? এই যে আসতেছে নির্বাচন, আপনাদের কাছে অবশ্যই আসবে টাকার বস্তা নিয়ে, সব টাকাগুলো খেয়ে ফেলবেন, কারণ এই টাকা আপনার টাকা, আমার টাকা।
জনগণের টাকা, আর ভোটটা দিবেন ইসলামের পক্ষেই দিবেন তো ইনশাল্লাহ। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ওয়াদা দেন, কোন চান্দাবাজরে ভোট দিবেন না। যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে আমরা তাকেই সমর্থন করব কারণ কোন নেতা যদি কোরআনওয়ালা হয়, তার কর্মীরাও কোরআনওয়ালা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম 95 নম্বর আয়াত। আল্লাহ বলে, হাসরের ময়দানে সব মানুষকে আমি আল্লাহ ডাক দেবো তার নেতা সহ। কি সহ? আবার কোন ঘুমাননি আপনারা? আমি আল্লাহ সব মানুষকে ডাক দেবো আগে নেতা সহ। নেতাকে নিয়ে আসো। এমন নেতা আছে গাঞ্জা টানে আর বিড়ি টানে, কথা কয় না, নামাজের খবর নাই, চেহারার দিকে তাকাইলে মনে হয় ভাউয়া ব্যাং। ভাউয়া ব্যাং চেনেন? ওমা, ভাউয়া ব্যাং চেনেন না? বর্ষার সময় দেখবেন খোদার জিকির করে। এই আল্লাহর গোলাম, ভালো করে কান লাগান। আল্লাহ বলে, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমি নেতা সহ ডাক দেবো, এরপরে ডাক দেবো একা একা। নেতাকে জাহান্নামে পাঠিয়ে দেবে লাথি দিয়া। অনেক নেতা বেনামাজি, চাঁদাবাজ, সুদখোর, ঘুষখোর, কর্মীরাও যখন তাদেরকে নেতা হিসাবে মানবে, আল্লাহ বলবে আমি আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জাহান্নামে পাঠাবো। কারণ হলো যেই নেতা হবে খারাপ, তার কর্মীরাও হবে খারাপ। এমন নেতাকে সাপোর্ট করা যাবে না যে নেতা আমার ইসলাম মানে না, কোরআন মানে না, যেই নেতা আমার আল্লাহর দল ইসলাম করে না। কারণ পৃথিবীতে দল হলো দুইটা। কয়টা? আওয়াজ করে কোন, কয়টা? আবার বলেন কয়টা? এক নাম্বার হলো আল্লাহর দল, দুই নম্বরে হলো শয়তানের দল। ভুল বলতেছি? নেন দলিল নেন। আল্লাহ বলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
আরো আস্তে করে বলেন। আল্লাহ বলে, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, বাবে ইফাল থেকে এসেছে। পৃথিবীতে দল হলো দুইটা, একটা আমি আল্লাহর দল, আরেকটা হলো শয়তানের দল। আপনি আওয়ামী লীগ হন আর বিএনপি হন, যদি কোরআন না মানে।